Hello viewers, welcome back to my channel Rimi kitchen. এই প্রচণ্ড গরমে যদি ঠান্ডা খাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে যায়, সে যে কোনো কিছুই হোক না কেন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং আম পান্নার শরবত। তো চলো দেখো, আমি খুব সহজে কিন্তু এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। যতটা পারবো খুব সহজে তোমাদের সাথে শেয়ার করছি। এই আম পান্নার শরবত তোমরা কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, গেস্ট এলে তখন কিন্তু সেটা পরিবেশন করে দিতে পারো। তো দেখো কত সহজেই এই আম পান্নার শরবত তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আম, মিডিয়াম সাইজে দুটো আম নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি দেখো গরম জল চাপিয়ে দিয়েছি, গরম জলটা ফুটে গেছে, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আম দুটোকে সেদ্ধ করতে দেবো। এখানে আমি দুটো আম দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে আদা, সেই আদাটাকে চার টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা ঝালটা তোমরা বুঝে দেবে, কম চাইলে কমও দিতে পারো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সমস্তটাকে আমি এটাকে 20 মিনিট মতন সেদ্ধ হতে দেব। যতক্ষণ সেদ্ধ না হচ্ছে দেখো আমি এবার 20 মিনিট পর ফিরে এলাম, দেখে নিই আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমটা কিন্তু দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আমগুলোকে এবার তুলে নিচ্ছি। আম এবং যা আদা কাঁচা লঙ্কা সমস্তটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সমস্তটাই আমি তুলে নিচ্ছি, দেখে নাও। তো আমি পুরোটা তুলে নিলাম। এবার দেখো আমি তুলে একটা জায়গায় নিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। খুব ঠান্ডা করবে না, হালকা ঠান্ডা অবস্থাতেই এটাকে আমি ছাড়িয়ে নেব। তো দেখো আমি পুরো আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক এভাবে ছাড়িয়ে নেব পুরোটাই। দেখো নিজে নিজেই ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যেহেতু একটু গরম আছে হালকা, সেহেতু আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো এই আদাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, তোমরা একবার দিয়ে দেখবে, এরকমভাবে একবার করে দেখো আম পান্নার শরবত, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমি সমস্ত খোসাটা ছাড়িয়ে নিলাম। তো দেখো আমি এটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি চামচের সাহায্যে ভালো করে এটাকে বের করে নেব পাল্পগুলোকে। আমের গায়ে যে পাল্পগুলো আছে সেগুলো আমি সমস্ত চামচ দিয়ে বের করে নিচ্ছি।
তো দেখো আমি এখানে সমস্তটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমের যে আঠিটা সেটাও কিন্তু পরিষ্কার হয়ে বের হয়ে এসছে। তো আমি এটাকে এবার আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। সমস্তটা আমি বের করে নিলাম এবং সমস্তটাই আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা এবং আমটা, আমের পাল্পটা। তো এবার দেখো আমি এটা দিয়ে দিচ্ছি মিক্সি জারের মধ্যে। এবার এর মধ্যে দিচ্ছি আমি চিনি। চিনিটা তোমরা বুঝে দেবে, যদি আমটা টক হয় কম বেশি হতে পারে চিনি, আমি সেই বুঝে দিলাম। আর দিয়ে দিলাম বিট লবণ, আর দিচ্ছি দেখো এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে গোটা জিরেকে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো ঠান্ডা জল দিলাম অল্প, সেই ঠান্ডা জলটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এখানে 8 থেকে 10টার মতন পুদিনা পাতা রয়েছে, সেই পুদিনা পাতাটা আমি এখানে দিয়ে দিলাম। অল্প পরিমাণে পুদিনা পাতা দিলে আম পান্নার টেস্টটা কিন্তু অপূর্ব খেতে হয়। তো দেখো আমি এবার এটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে পাল্পটাকে তৈরি করে নেবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাল্পটা তৈরি করে নিয়েছি। এবার এই পাল্পটাকে আমি একটা জারের মধ্যে নিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে জারের মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে যদি রেখে দাও স্টোর করে, তাহলে কিন্তু যখনই কোনো গেস্ট আসবে তাদেরকে এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রয়োজন মতো তোমরা কিন্তু শরবত করেই দিতে পারো। তো দেখো আমি এটা পুরোটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছুটা জল মেশাবো। জল মিশিয়ে এটাকে পুরো ঠান্ডা করে নেব ফ্রিজের মধ্যে। তো এভাবে নিয়ে নিতে পারো, দিয়ে ফ্রিজের মধ্যে রেখে যখন মন চাইবে তখন কিন্তু গ্লাসে ঢেলে নিয়ে তোমরা খেতে পারো। তো দেখো আমি ভালো করে গুলে নিচ্ছি। এবার এই পুরো জার সমেত কিন্তু তোমরা ফ্রিজে রেখে যখন প্রয়োজন হবে তখনই কিন্তু বের করে ঢেলে আইস কিউব দিয়ে তোমরা খেতে পারো। তো দেখো আমি এটা ঢেলে নিলাম। এবার এখানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক দুটো গ্লাস নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার গ্লাস দুটোর মধ্যে আমি এই আম পান্নার শরবতটাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তো পুরোটা আমি দেখো দুটো গ্লাসে ভালোভাবে ঢেলে দিলাম। তোমরা চাইলে আগেও আইস কিউবটা দিয়ে দিতে পারো, আমি আইস কিউবটাকে পরে দিচ্ছি। তো দেখো আমি এখানে দুটো করে আইস কিউব দিয়ে দিলাম, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। যদি বেশি ঠান্ডা খেতে চাও অবশ্যই আইস কিউবগুলো বাড়িয়ে নিতে পারো। তো দেখো আমি দুটো দুটো করে দিয়ে দিলাম দুটো গ্লাসে। এরপর আমি পুদিনা পাতা দিয়ে জাস্ট গার্নিশিং করার জন্য দুটো করে পুদিনা পাতা এখানে দিয়ে দিলাম, যাতে দেখতে খুব ভালো লাগবে। এবার একটু আমি চামচ দিয়ে গুলে নিচ্ছি ভালো করে।
দেখো আমি এটাকে গুলে নিলাম। এরপর আমি একটু লেবুটাকে গোল করে কেটে নিয়ে আমি জাস্ট গার্নিশিং করার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য এরকমভাবে সাজিয়ে নিলাম। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আর এরকম যদি শরবত গরমের সময় পাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে যাবে এবং কোনো গেস্ট এলেও তাদেরকেও যদি এরকমভাবে পরিবেশন করো তারাও কিন্তু খুব খুশি হবে এই গরমের সময়। দেখতেই পাচ্ছ পুরো রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত। তোমরাও বাড়িতে এভাবে বানাও, অপূর্ব স্বাদের খেতে হয় এই আম পান্নার শরবত। এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো, আমি যেভাবে বানালাম। এখানে আদা ও কাঁচা লঙ্কার ফ্লেভারটাও পাবে, অসাধারণ স্বাদের কিন্তু এটা খেতে হয়। একবার হলেও বাড়িতে বানিও। আশা করব তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও যতটা পারবে, এবং যতটা পারবে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যদি নতুন কোনো রেসিপি ছাড়ি তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করব আমার এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।